এই শোরুমে কিন্তু পেয়ে যাবেন মাত্র ৬০,০০০ টাকার নিচে,
হ্যাঁ, ৬০ হাজার টাকা, ৫০ হাজার টাকায় বাইক দেওয়া হবে।
৫০,০০০ টাকা কিন্তু ১৫০ সিসি গাড়ি, মাত্র ১৪৫ দিন বয়স গাড়িটার।
১৫০ সিসি। দেখেন শোরুম কন্ডিশন গাড়ি, তারাই এই গাড়ি নিতে পারবে।
যারা শোরুম থেকে কিনবেন আমি মনে করি তারা বাইকটি কেনার দরকার নেই, একবার খালি গাড়িটা দেখে যান।
আসে দেখে বাইক সিবি রেটের দাম অনলি ৫০,০০০ টাকা, অনলি ৫০,০০০, অনলি ৫০,০০০।
অনলি ৫০,০০০ টাকা, ১৫০ সিসি গাড়ি, পেপারস কমপ্লিট, ১০ বছর পেপারস করা আছে।
১৫০ সিসি, ১০ বছরের ব্যাপার,
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আজ আবার আল্লাহদান মোটরসে, যেখানে পেয়ে যাবেন খুবই অল্প টাকায় বাইক। বিশেষ করে ফোর বিটার কথা বলি, এক্স কানেক্ট ডাবল ডিক্সের বাইক। এই বাইকটি পেয়ে যাচ্ছেন মাত্র ১,৩০,০০০ টাকার মধ্যে।
৩০,০০০ টাকায়।
বেশি কথা বাড়াবো না, এখনই পরিচয় করে দেবো আল্লাহদান মোটরসের মালিক ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন? আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
ভালো আছেন তাই না ভাই?
জি
গতবারে তো আপনার ভিডিওটা খুব রেসপন্স, এই জন্য আমরা আরেকবার আসলাম।
জি জি জি,
তো ভাই আমরা প্রথমে যেটা নিয়ে বেশি কথা বাড়াবো না, আমরা প্রথমে যে বাইকটা ভাই, এটা সম্পর্কে কিছু বলেন আমাদেরকে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। জি
এই তো
ভাইয়া, এটা হচ্ছে ২৩-এর মডেল, ২৩-এর মডেল 4V double disc X connect, only ১,৩০,০০০ টাকা দেওয়া যাবে, অনলি ১,৩০,০০০।
২৩-এর মডেল, ১,৩০,০০০, ওয়ান টেস্ট অবস্থায় আছে, ডাবল ডিক্সের গাড়ি ভাই, বলে নাকি টায়ারও অরিজিনাল।
আবার জি, আবার ডাবল ডিস্কের এক্স কানেক্ট ২৩-এর, টায়ার থেকে শুরু করে পুরোটাই original, super condition, super fresh অবস্থায় আছে বাইকটা।
১,৩০,০০০ নিলে তো ডিসকাউন্ট আছে
১,৩০,০০০ টাকায় নিলে অবশ্যই ডিসকাউন্ট আছে। কি বলেন, ডিসকাউন্ট ছাড়া কিছু হবে?
ভাই। এই যে কেটিএম, মানুষ কেটিএম কেটিএম করে পাগল করে ফেলায় ভাই।
কেটিএমটা এই সেই কেটিএম, ২০-এর মডেল, ১০ বছরের পেপার, ১০ বছরের paper, digital number plate, smart card, Khulna metro.
হ্যাঁ, ১০ বছর কাগজ কর, digital number plate, smart card.
জি,
এটা আস্কিং, এটা চলছে কত?
আজকে চলছে আপনার ২৭,০০০, অনলি ২৭,০০০ কিলো, ১০ বছরের পেপার কমপ্লিট।
২৭,০০০, ১০ বছর পেপার কমপ্লিট। ভাই এই বাইকটা একটা আকর্ষণীয় প্রাইস দিবেন ভাই,
আর আকর্ষণীয় প্রাইস বা ১,৪০,০০০ টাকা, অনলি ১,৪০,০০০ টাকা। দাঁড়িয়ে আসলে আরো কিছু কম বেশ করা যাবে আপনাদের জন্য, অবশ্যই অবশ্যই কম বেশ করা যাবে।
১,৪০,০০০। অবশ্যই কম বেশ করার সুযোগ আছে ভাই। মনোটন ভাই, আজকে সব হেভি হেভি কালেকশন ভাই,
জিক্সার মনোটন একদম কম রেটে স্বল্প মূল্যে পাওয়া যাচ্ছে আল্লাহদান মোটরসে।
ডাবল ডিক্সের
জি, ডাবল ডিস্কের একটা বাইক, ১৯-এর মডেল, ২৫ সাল পর্যন্ত কাগজ কমপ্লিট করা আছে, খুলনা মেট্রোর নাম্বার, অনলি ১,৩৫,০০০ টাকা, ১,৩৫,০০০ টাকা, অনলি ১,৩৫,০০০।
১,৩৫,০০০, ২০-এর গাড়ি। কি বলেন ভাই,
জি ভাইজান, তার কাছে আসলে আরো কম আছে, ৫,০০০ টাকা ডিসকাউন্ট।
ডাবল ডিক্সের গাড়ি। আমি কিছুদিন আগে একটা ভিডিও দিছিলাম, শোরুমের নাম মেনশন করার প্রয়োজন নাই। ১৮ গাড়ির দাম চাইছে যা ভাই, ২০-এর গাড়ির তাই দাম চাচ্ছে।
হ্যাঁ, ২০-এর গাড়ি, ডবল ডিস্কের, ২৫ সাল পর্যন্ত কাগজ কমপ্লিট।
25 সাল পর্যন্ত কাগজ কমপ্লিট আছে, ডাবল ডিস্কের, Khulna metro number, double ডিস্কের গাড়িটা পেয়ে যাবেন 1,35,000।
জি, খুলনা মেট্রোর number. 1 লক্ষ আরো কম আছে, আসলে আরো কম আছে।
তারপরেও কিন্তু কম আছে, আসলে আরো কম আছে। এই শোরুমে কিন্তু পেয়ে যাবেন মাত্র 60,000 টাকার নিচে,
হ্যাঁ, 60,000 টাকা, 50,000 টাকায় বাইক দেওয়া হবে।
50,000 টাকা কিন্তু 150 সিসি গাড়ি
150 সিসি 10 বছরের কাগজের বাইক দেওয়া যাবে।
কাগজ, তারপরে ইঞ্জিন আনটাচ,
ইঞ্জিন আনটাচ, ইঞ্জিনের গ্যারান্টি আছে।
ইঞ্জিনের গ্যারান্টি আছে। ভাই আমরা এরপরে আমরা দেখবো একটা রাইডার,
হ্যাঁ, রাইডার, টিভিএস রাইডার আপনার 23-এর মডেল,
এটাও 23-এর গাড়ি। কি ভাই সব তো আপনার 23-22-এর মডেল দেখাচ্ছে, ভালো ভালো গাড়ি দেখেছে।
23-এর মডেল। হ্যাঁ, অনলি গাড়ি ছোট, অনেক সুন্দর সুন্দর গাড়ি কালেকশন আছে, দেওয়া যাবে।
হ্যাঁ আসলে বাইকটা কিন্তু খুবই সুন্দর, বাইক শোরুমটা ছোট হওয়ার কারণে আমাদের দেখাতে একটু সমস্যা হচ্ছে। তারপরে আপনারা ভাইয়ের সাথে যে আমি স্ক্রিন দেওয়া নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যোগাযোগ করে নেবেন, ভাই প্রয়োজনে ছবি পাঠিয়ে দিবে আপনাদেরকে।
হ্যাঁ,
এই বাইকটি আমরা আস্কিং প্রাইস জানবো।
জি, অনলি 1,15,000 টাকা, অনলি 2 বছরের কমপ্লিট, 25 সাল পর্যন্ত কমপ্লিট।
পেপার কি অবস্থায় আছে? 2 বছর কমপ্লিট করা আছে।
জি, ডিসকভার 125, 22-এর মডেল, 26 সাল পর্যন্ত কাগজ কমপ্লিট, 22-এর মডেল, প্রথম মালিকের গাড়ি।
ভাই আমরা ডিসকভার, খুব চাহিদা সম্পন্ন একটা গাড়ি, খুবই ফ্রেশ ইউনিট। দেখেন আমি যদি দেখাই, বাইকটা কিন্তু খুবই চমৎকার কন্ডিশনে আছে। জাস্ট ধুলা পড়ছে রোড সাইডে, যেহেতু শোরুমটা, সুতরাং একটু ধুলা তো পড়তেই পারে, বাট বাইকটা কিন্তু ওভারঅল ফ্রেশই আছে।
হ্যাঁ,
হ্যাঁ, 22-এর মডেল, 26 পর্যন্ত কাগজ করা আছে, ফার্স্ট মালিকের।
জি জি জি, খুলনার নাম্বার, প্রথম মালিক।
হ্যাঁ
আপনি চাইলে যে কোনো মুহূর্তে আমি মালিকানা করে দিতে পারবো।
ইনশাল্লাহ। ব্রাদার আমরা এই বাইকটির দাম জানবো
হ্যাঁ, অনলি 1,18,000 টাকা, অনলি 18,000 টাকা, 1,18,000 টাকা, 125।
1 লক্ষ 8, 125 নিলে কিন্তু অবশ্যই ডিসকাউন্ট।
অবশ্যই আরো 5,000 টাকা লেস আছে, আরো 5,000 টাকা লেস, 1,13,000 টাকা।
1,13,000 নিলে কিন্তু ভাই আবার ডিসকাউন্ট দিতে হবে
আর দাঁড়িয়ে আসলে আরো দেওয়া যাবে একদম সব মূল্য রেটে, যা খুলনার বুকে কেউ দিতে পারবে না।
ইনশাল্লাহ। এইসব গাড়ি 22-এর গাড়ি মানে অনেকে কিন্তু দেখবেন আমার পেজে অনেক ভিডিও আছে, যারা 20-এর গাড়ি 19-এর গাড়ি যে টাকা চায়, ভাই কিন্তু 22 সালের গাড়ি সেই টাকা দাম চাই ফেলাইছে, তারপর আবার ডিসকাউন্ট আছে।
125। হ্যাঁ, দেওয়া যাবে, তারপরেও ডিসকাউন্ট দেওয়া যাবে।
ভাই সিবিজেড এক্সট্রিম, ভাই এই বাইকটা নাকি ইঞ্জিন আনটাচ আছে?
সিবিজেড এক্সট্রিম এখনো পর্যন্ত ইঞ্জিন আনটাচ, এখনো পর্যন্ত ইঞ্জিন, এটা আমাদের নিজের নামেই কাগজ।
এখন ইঞ্জিন আনটাচ, নিজেদের নামে কাগজ। ভাই আমার বাইকটির আস্কিং প্রাইসটা জানবো।
জি, এক লক্ষ ওই সরি অনলি 60,000 টাকা, অনলি 60,000 টাকা।
অনলি 60,000 টাকা, নিলে কিন্তু ডিসকাউন্ট আছে।
আরো কম বেশ হচ্ছে, নিলে আরো কম বেশ করা যাবে, ডিসকাউন্ট আছে আপনাদের জন্য।
কিন্তু অবাক, 60,000 টাকার গাড়িতে ডাবল ডিস্কের গাড়ি, ডিজিটাল মিটার, মাত্র দাম চাচ্ছে 60,000 টাকা।
দেখেন গাড়ি ডাবল ডিস্কের গাড়ি, সব কমপ্লিট, 60,000 টাকা, অনলি 60,000 টাকা।
কল্পনা করা যায়? তারপরে তো কম আছে, ধারে আসলে আরো কম আছে।
ধারে আসলে আরো কম আছে, অবশ্যই আরো কম আছে।
RTR
RTR 21-এর মডেল, হ্যাঁ 160, 21-এর মডেল।
অরিজিনাল 160, অনেকে কিন্তু স্টিকার লাগাই বিক্রি করে।
এই স্টিকার ছাড়া গ্যারান্টি, কেউ ধরতে পারলে তার জন্য পুরস্কার আছে।
হ্যাঁ ভাই, ইঞ্জিন কি অবস্থায় আছে?
কেউ যদি বলে এই যে 160 না, হ্যাঁ এটা খুব ফ্রেশ অবস্থায় আছে, অনলি 95,000 টাকা দাম। কাগজের টাকা জমা দিয়ে ফাইল জমা হয়নি। আপনি চাইলে যে কিনবে সে ফার্স্ট মালিক হবে, যে কোনো জেলার নাম্বার করতে পারবেন আপনি।
যে কিনবে সে ফার্স্ট মালিক হচ্ছে, এই একটা সুবিধা আছে।
এই সুবিধা সারা বাংলাদেশে নাম্বার করা।
বাইরের জেলার যারা বাইরে আমাদের ভিডিও দূর দূরান্ত থেকে দেখেন তারা কিন্তু বাইকটা নিয়ে কথা বলতে পারেন।
জি ভাইজান, হ্যাঁ ব্লু কালার 160,
হ্যাঁ, যে নিবে সে প্রথম মালিক এবং আপনার জেলায় হইতে পারে এই গাড়িটা।
হ্যাঁ যে কোনো জেলার আপনি নাম্বার করতে পারবেন, অনলি 95,000 টাকা।
মাত্র 95,000 টাকা। এটা কিন্তু আমরা যতগুলো বাইক দেখাচ্ছি প্রতিটা গাড়ির দামই কিন্তু আস্কিং। হ্যাঁ, প্রতিটি বাইকের দামই কিন্তু আস্কিং, নিলে কিন্তু ডিসকাউন্ট আছে, ডিসকাউন্ট দেওয়া সম্ভব।
হ্যাঁ আরো ডিসকাউন্ট আছে,
95,000 টাকা নিলে কিন্তু অবশ্যই কথা বলার সুযোগ আছে।
অবশ্যই অবশ্যই সুযোগ আছে ভাইজান।
ভাই মেট্রো প্লাস
মেট্রো প্লাস 20-এর model, hydraulic, জি জি হাইড্রোলিক,
drum brake hydraulic, ও সরি, ও হাইড্রোলিকটা দেখাই দিই। এইগুলো কিন্তু খুবই শক্তিশালী গাড়ি, এরা কিন্তু আপনি যে কোনো কাজে ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হাইড্রোলিক 20-এর মডেল, আপনি 25 সাল পর্যন্ত কাগজ কমপ্লিট, 25 সাল পর্যন্ত কাগজ কমপ্লিট, সব কমপ্লিট করা আছে।
20-এর মডেল 25 পর্যন্ত ট্যাক্স টোকেন আপলোড
অনলি 78,000 টাকা, অনলি 78,000 টাকা।
78,000,
ধারে আসলে ডিসকাউন্ট আছে 100%, গাড়িতে গ্যারান্টি আছে, ইঞ্জিন গ্যারান্টি আছে।
100%। গাড়িতে গ্যারান্টি না, গাড়িটা তো কতদিনের গ্যারান্টি দিচ্ছেন ভাই?
এই আমি 2 মাসের গ্যারান্টি এটা, হ্যাঁ ইঞ্জিন গ্যারান্টি আছে, কেউ আনটাস।
2 মাসের। হ্যাঁ হ্যাঁ ভাই, এগুলো কিন্তু কিছু হয় না, এই তেল ভরবে না চালাবে, আর তেলও খুব কম যায়, খুব শক্তিশালী গাড়ি।
হ্যাঁ 60 60 60 প্লাস।
হ্যাঁ 60 প্লাস যাবে ভাই। ডাবল ডিস্কের পালসার, এটাও তো কিন্তু চমক থাকছে।
এই পালসার ডাবল ডিস্ক 21, হ্যাঁ ও 21-এর মডেল, 10 বছরের পেপার, 21 থেকে 31, 10 বছরের, না কোনো টেনশন নেই, গাড়িতে এক টাকার কাজ নেই, ইঞ্জিন আনটাচ।
আল্লাহর দান মোটরস মানে কিন্তু চমক। হ্যাঁ, 21 টু 31, নিবে না চালাবেন, কোনো টেনশন নাই।
অনলি 1,25,000 টাকায় দেবো, অনলি 1,25,000, 25,000।
1,25,000 নিলে কিন্তু আরো ডিসকাউন্ট আছে।
আরো দাঁড়িয়ে আসলে আরো ডিসকাউন্ট আছে, 25,000।
1,25,000 টাকায় ভাই কেউ দেখাইতে পারবে না 10 সালের গাড়ি, মার্কেট চ্যালেঞ্জ দিয়ে দিছে ভাই, 21-এর মডেল তাও।
21 সালের গাড়ি, 21-এর মডেল।
আচ্ছা, এরপরে দেখাবো আমরা আর একটা দেখাবো ব্লু কালারের।
এই যে RTR আর একটা আছে, দেখেন ব্লু কালার, এটা আপনার 19-এর মডেল, 19-এর মডেল, খুলনা মেট্রো 150, অনলি 85,000 টাকা দাম, অনলি 85,000।
এটা কত সালের মডেল ভাই? 19-এর মডেল। এটা তো মানে 150। হ্যাঁ, অনলি 85।
25 সাল পর্যন্ত কাগজ কমপ্লিট করা আছে।
এটা হলো 85,000 19-এর মডেল, আর এটা হলো 21, 95,000 টাকা।
ওটা হচ্ছে 21-এর মডেল 95,000।
দেখেন ভেরিয়েন্ট আছে, অনেক ভেরিয়েন্ট আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন। হ্যাঁ, এটাও 2 বছরের কাগজ করা আছে, ট্যাক্স টোকেন 25 পর্যন্ত আপডেট করা, কমপ্লিট করা আছে।
হ্যাঁ 2 বছরের 25 সাল পর্যন্ত কমপ্লিট, এটা সব 25 সাল পর্যন্ত কমপ্লিট, মাত্র 85,000।
মাত্র 85,000 নিলে কিন্তু ডিসকাউন্ট আছে। হ্যাঁ, অবশ্যই 80,000।
হ্যাঁ আসলে আরো কম আছে, 80,000 টাকা রাখা যাবে, 80,000।
ওকে ভাই, ট্রিগার
হোন্ডা ট্রিগার 17 মডেল, 10 বছরের পেপার, অনলি 85,000 টাকায়, অনলি 85,000, 10 বছরের পেপার দেওয়া যাবে।
অনলি 85, 10 বছর পেপার। ভাই ডিসকভার
ডিসকভার 22-এর মডেল, গাড়ি একদম সুপার কন্ডিশন, দেখেন একদম নতুন, মনে হবে শোরুম কন্ডিশনের গাড়ি।
না, খুবই চমৎকার কন্ডিশনে আছে।
খুলনা মেট্রোর number, হ্যাঁ সব কমপ্লিট, CBS brake একদম লেটেস্টটা, কালোর পরে লাল স্টিকার, 2 বছরের পেপার কমপ্লিট।
Disc brake, digital meter, CBS brake, 2 বছরের কাগজ করা।
খুলনা মেট্রোর নাম্বার 1,08,000 টাকা, অনলি 1,08,000 টাকা।
আজকে মাথা খারাপ করা কালাম।
কেউ দিতে পারবে না, খুলনা শহরে কেউ দিতে পারবে না।
টোটাল গাড়ি দেখেন একদম কমপ্লিট।
এটা আস্কিং প্রাইস 1,08,000, নিলে কিন্তু ডিসকাউন্ট আছে।
1,08,000 টাকা, আর একটু কম বেশি, হ্যাঁ 100% আসলে আর একটু কম বেশি করে দেওয়া যাবে।
ভাই রেডিয়ন
রেডিয়ন 21-এর মডেল, জি, আপনার 25 সাল মতো কাগজ কমপ্লিট, খুলনা মেট্রোর নাম্বার, অনলি 78,000 টাকা, অনলি 78।
21 সালের গাড়ি, অনলি 78। এটা কিন্তু খুব ভালো চলে ইঞ্জিন সাউন্ডের জন্য।
খুব সাউন্ড ভালো চলে, গাড়ি ভালো, আপনার প্রথম মালিক,
এই যে আমরা আল্লাহদান মোটরসে আছি, স্ক্রিনে দেওয়া নাম নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ আছে। প্রথম মালিকের গাড়ি 78,000 টাকা মাত্র।
জি জি 100% প্রথম মালিক, 78,000 টাকা, আরো কম বেশ করা যাবে
এই আরো একটা দেখাবো, 100% ডিসকাউন্ট আছে। এই সব কিন্তু আস্কিং প্রাইস, হ্যাঁ সব কিন্তু আস্কিং প্রাইস।
100%। জি, এই যে মেট্রো প্লাস, সামনে hydraulic, metro plus hydraulic, only 68,000 টাকায়, অনলি 68,000 টাকায়, কাগজপাতি সব কমপ্লিট।
অনলি 68,000 টাকায় গাড়ি, ডিস্ক ব্রেক, তাও ডিস্ক ব্রেক এলা গাড়ি।
সামনে দেখেন হাইড্রোলিক, হাইড্রোলিক
হ্যাঁ
খুলনা শহরে কেউ দিতে পারবে কিনা আমার জানা নাই, কিন্তু আমি দেবো, আল্লাহ মোটরসের পক্ষ থেকে আমি আপনাকে দেবো সবাইকে।
ভাই স্ট্রাইকার কত?
স্ট্রাইকার 19-এর মডেল, 78,000 টাকা, 19-এর মডেল,
19-এর মডেল। ভাই গাড়িটা খুব চকচক করতেছে ভাই, খুব চমৎকার কন্ডিশনে আছে, অনেক ফ্রেশ।
অনেক ফ্রেশ, অনলি 78,000 টাকা স্ট্রাইকার। নেওয়ার ইচ্ছা থাকলে আসতে হবে, আরো কম বেশ করে দেওয়া যাবে।
আমরা আরো কিছু বাইক দেখাবো, বাইক পাশে আরো শোরুম, সেই শোরুমে যাবো।
হ্যাঁ, আরো অনেক বাইক আছে।
ভাই বাইকটার বয়স নাকি মাত্র 1.5 মাস।
24-এর অনলি 1.5 মাস, অনলি 1.5 মাস, 45 দিন বাইকের বয়স, টাকা পয়সা জমা দেওয়া, 500 কিলো রানিং,
এই বাইকটা নিয়ে আমি একটু কথা বলি, যারা এই বাইকটা কিনবে কেনা মুখে 50,000 টাকা লাভ হবে।
50,000 টাকা সেভ,
কেনা মুখে একমাত্র 45 দিন বয়স, কিছুই হয় নাই এই গাড়িতে, কিছুই হয় না।
45 দিন বয়স, 500 কিলো চলা, কাগজের টাকা পয়সা জমা দেওয়া, বিআরটিতে সব কমপ্লিট করা আছে, ফাইলটা এখনো জমা হয়নি, যে নেবে তার নামেই করতে পারবে।
দেখেন এখনো পর্যন্ত মানে মাত্র 45 দিন বয়স গাড়িটার।
দেখেন শোরুম কন্ডিশন গাড়ি, তারাই গাড়ি নিতে পারবে,
যারা শোরুম থেকে কিনবেন আমি মনে করি তারা বাইকটা কেনার দরকার নেই, একবার খালি গাড়িটা দেখে যান, গাড়িটা কেনার কোনো প্রয়োজন নাই।
এসে দেখে যাবে।
মাত্র 1.5 মাস বয়স, মাত্র পেপারস করা, টাকা জমা দেওয়া আছে, দেখেন সাইলেন্সারের উপর গার্ড লাগানো আছে, কমপ্লিট।
টাকা জমা দেওয়া আছে, দেখেন একদম গার্ড মার্ড দিয়ে সব কমপ্লিট করা,
ভাই এই বাইকটা আমরা আস্কিং প্রাইস জানবো
অনলি 2,10,000 টাকা, অনলি 2,10,000,
অনলি 2,10,000 টাকা। এই গাড়িটার নতুন দাম কত?
2,35,000।
সঙ্গে 15,000 কাগজ, তাহলে হলো
কাগজ সাজনা গোজনা আরো 5-7 হাজার টাকা খরচ, কয় টাকা দিচ্ছি দেখেন, ডিসকাউন্ট 50,000।
খরচা আছে। তাহলে দেখেন 50,000 টাকা ডিসকাউন্ট আছে, 50,000 টাকা কেনা মুখে 50,000 টাকা ডিসকাউন্ট আছে ভাই। কিন্তু 2,10,000 টাকা আস্কিং, নিলে কিন্তু অবশ্যই ডিসকাউন্ট অবশ্যই।
আজকে নিলে আরো কম বেশ করা যাবে।
হোন্ডা লিভো খুবই ডিমান্ডেবল একটি গাড়ি, খুবই ডিমান্ডফুল একটি গাড়ি। কত সালের মডেল?
19-এর মডেল, 19-এর, সামনে হাইড্রোলিক
19-এর গাড়ি, তাই না? সামনে হাইড্রোলিক আছে। ভাই বাইকটি আস্কিং প্রাইস কত টাকা চাচ্ছেন?
গাড়ি, অনলি 82,000 টাকা, অনলি 82,000, 100%।
অনলি 82,000, নিলে তো অবশ্যই ডিসকাউন্ট আছে। ভাই এই সিরিজের দাম জানো ভাই?
পাই সিবি রেটের দাম অনলি 50,000 টাকা, অনলি 50,000, অনলি 50,000।
অনলি অনলি 50,000 টাকা, 150 সিসি গাড়ি, পেপারস কমপ্লিট, 10 বছর পেপারস করা আছে।
150, 10 বছরের ব্যাপার।
ভাই আমরা এই RTR সময় দাম জানবো ভাই।
RTRটা ৭৫,০০০ টাকা ভাইজান,
৭৫,০০০ টাকায়, 10 বছর ব্যবস্থা।
10 বছরের পেপার, 10 বছরের পেপার, ১,০৫,০০০ টাকা,
আরে ডিসকভার কত করে দাম যাচ্ছে? 1 লক্ষ। কত সালের মডেল ভাই?
22-এর।
22 সালের মডেল। ভাই হোন্ডা ড্রিম,
হ্যাঁ, হোন্ডা ড্রিম 19-এর মডেল,
এটা আস্কিং প্রাইস কত টাকা যাচ্ছেন ভাই?
৮০,০০০ টাকা, অনলি ৮০,০০০।
মাত্র ৮০,০০০ টাকা। খুবই কিন্তু ভালো বাইক, বাইক কিন্তু খুবই ভালো বাইক। একে একে প্রতিটি বাইক দিকে ফেলেছি ভাই। সর্বনিম্ন আল্লাহদান মোটরসে পেয়ে যাবেন মাত্র ৫০,০০০ টাকা থেকে 1 লক্ষ 150 সিসির বাইক।
150, ৫০,০০০ টাকা দিয়ে সব 10 বছরের পেপার।
সব পেপারস কমপ্লিট, সব আপ টু ডেট অবস্থায় আছে, সকল ধরনের বাইক এখানে পেয়ে যাবেন। তো ভাই অবশ্যই যাওয়ার আগে আপনার শোরুমের নাম, লোকেশন, ফোন নাম্বারটা আমরা জানতে চাই।
অবশ্যই এটা হচ্ছে খুলনা দৌলতপুর মহাসিন মোড়, আল্লাহর দান মোটর। আমার নাম হচ্ছে মোহাম্মদ মাহবুব সর্দার, মোবাইল নাম্বার 01923574040। এই নাম্বারে জি জি মহাসিন মোড়ে আসলে এই নাম্বারকে আমাকে ফোন দিলে পাওয়া যাবে।
একদম আমাদের খুলনা দৌলতপুর মহাশির মোড়ে আসলে ভাই শোরুমটা পেয়ে যাবেন। ইমো হোয়াটসঅ্যাপ আছে।
ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার সব আছে এই নাম্বারে।
আর খুবই অল্প টাকা, ২৩ সালের গাড়ি মাত্র ১,২৫,০০০ টাকায়।
23-এর গাড়ি অনলি ১,২৫,০০০ টাকা, অনলি এক খুলনা শহরের চ্যালেঞ্জ, কেউ দিতে পারবে না।
কেউ দিতে পারবে না, কেউ দিতে পারবে না, কেউ দিতে পারবে না। তো যাই হোক, সকলকে ধন্যবাদ আমাদের সঙ্গেই থাকার জন্য। আসসালামু আলাইকুম।